রাউজানে জিয়া মঞ্চ রাউজান উপজেলার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মোহাম্মদপুর মাদ্রাসা অডিটোরিয়ামে জিয়া মঞ্চ রাউজানের সভাপতি মোহাম্মদ মাহবুব আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার,
শুধু এটুকু বলবো, আজকে রাউজান উপজেলা জিয়া মঞ্চ পবিত্র মাহে রমজান উপলক্ষে যে ইফতার আয়োজন করেছে, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন, আমরা দীর্ঘ সতেরো বছর করেছি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা এবং রাউজানের জনগণনন্দিত জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সার্বিক তত্ত্বাবধানে।
সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয় ও সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিনের পরিচালনায় প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আর রাউজান উপজেলায় এটাই আমাদের উপজেলার প্রথম কমিটি, যার নেতৃত্ব দিচ্ছেন মাহবুব আলম এবং দেলোয়ার খান জয়। আমি আমার সিনিয়র নেতা ফিরোজ মেম্বার সহ জাতীয়তাবাদী পরিবারের অঙ্গ সংগঠনের প্রত্যেক নেতাকর্মীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, জিয়া মঞ্চ রাঙ্গুনিয়ায় নতুন, তারা যাতে খুব সুসংগঠিতভাবে জিয়া মঞ্চের কার্যক্রম রাউজানে বেগবান করতে পারে।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, বিএনপি নেতা জাগির হোসেন বাহাদুর, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা জিয়া মঞ্চের ইসমাইল হোসেন, উপজেলা যুবদল নেতা জানি আলম শিকদার, জিয়া মঞ্চ সহসভাপতি এনায়েত আলী, সহসভাপতি সালাউদ্দিন টিটু, জিয়া মঞ্চ রাঙ্গুনিয়ার সাধারণ সম্পাদক আব্দুস সালাম সবুজ, ছাত্রদল নেতা বাপ্পা কুমার দাস।
আন্দোলনের সেই পঁচিশ সরকার বিদায় নিয়েছে। আজকের এই বিদায়ের মাধ্যমে আমরা সাধারণ ছাত্র সংগঠন বাংলাদেশের আজকে একটি সুসংগঠিত সংগঠন।
ইউনিয়ন পৌরসভায় আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় প্রত্যেকটা পৌরসভায় প্রত্যেকটা ইউনিয়নে ইফতার ও দোয়া মাহফিল হয়েছে। তার ধারাবাহিকতায় এই জিয়া মঞ্চ।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন জিয়া মঞ্চ, আমাদের যারা নেতৃবৃন্দরা আছে, আমি আমার তাদেরকে আবেদন এবং আকুল করব।
আরও উপস্থিত ছিলেন জিয়া মঞ্চের মোহাম্মদ আব্দুল সকুর, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ফুরকান, নজরুল ইসলাম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সামজাদ, মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ মান্নান, মোহাম্মদ সাদ্দাম, খুরশেদ, শাহ আলম, পলাশ, ফারুক, শামসুল আলম, জাকির হোসেন সহ আরও অনেকে।
বলবো, আমাদের রাজপথের কর্মীরা হারিয়ে যাচ্ছে, আমাদের রাজপথের কর্মীরা যদি হারিয়ে যায় কিন্তু আমার দল বিপদগ্রস্ত হবে। তাই আমি আমি সিনিয়র উদ্দেশ্য বলতেছি, আপনার রাজপথের কর্মীদেরকে একটু ভালোভাবে দেখাশোনা রাখেন, তাদের খোঁজ খবর নেন। দল আপনি যদি সংগঠিত রাখতে চান, কারণ রাজপথের কর্মীদের প্রয়োজন আছে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.